আজকে আমার একজনের প্রতি অনেক অভিযোগ আছে, জানো বন্ধুরা, সেটা আজকে আমি তাকে বলবো আর তোমরা সেগুলো শুনবে, ঠিক আছে? আমি তার কাছে সব কিছু প্রশ্নের উত্তর চাইবো, তোমরা আগে শুনবে আমি তার কাছে কি অভিযোগ নিয়ে এসেছি, তার প্রতি আমার কি অভিযোগ আছে। সে কিন্তু আমার পাশেই শুয়ে আছে, ঠিক আছে? কিন্তু আমি এখন শুধু তাকে মানে প্রশ্ন করব যে সে আমাকে সেই প্রশ্নগুলোর জবাব কিভাবে দেবে সেটা সে জানে, আমি বলতে পারবো না, কিন্তু তাকে আমি প্রশ্নগুলো করব। তোমরা শোনো আজকে তার প্রতি আমার কি অভিযোগ। আমি এতদিন অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, আর করতে পারছি না, আর আমি সহ্য করব না। আমি যেগুলো বলবো তোমরা শুনবে আর এইগুলোর আনসার সে দেবে। তো শোনো, তোমাকে আমি বলি, তুমি তো আমার সবচেয়ে কাছের বন্ধু, তাই না? তো তুমি যখন আমার সবচেয়ে কাছের বন্ধু, হ্যাঁ, কিন্তু তুমি এটাকে কখনো ভাবো না তো তুমি আমাকে একা ফেলে চলে যাও কেন? কেন চলে যাও? একা আমাকে ফেলে রেখে চলে যাও? বাহ, এই আমার কাছের বন্ধু। হ্যাঁ, তুমি কি জানো বিছানায় আমি তোমার জায়গাটা নিয়ে শুয়ে আমি পড়ে গেছি কতবার। আমি ভেবেছি যে তুমি আমার পাশে আছো, পাশে, কিন্তু তুমি নেই, তুমি সরে গেছো। তুমি আমার মাথা, আমি তোমার বুকে মাথা দিয়ে আছি এটা মনে করে তোমাকে জড়িয়ে ধরে মাথাটা রাখতে গেছি, কিন্তু তুমি নেই, তুমি সরে গেছো, তুমি চলে গেছো। আর আমি তোমাকে এইভাবে জড়িয়ে ধরতে গিয়ে আমি কতবার পড়ে গেছি, কতবার পড়ে গেছি, তুমি সেটা জানো? তুমি তো আমার সবচেয়ে কাছের বন্ধু, তাই না? তুমি কি সত্যিই আমার কাছের বন্ধু? সত্যি আমার কাছের বন্ধু? তাহলে সারা রাত কেন আমাকে সাপোর্ট দাও না বলো? আমাকে আগে বলো, সারা রাত কেন আমাকে সাপোর্ট দাও না? সারা রাত সাপোর্ট দাও না, আমার ঘাড়টা ব্যথা হয়ে যায়, মাথাটা যন্ত্রণা করে, তারপরে আমি সারাটা রাত ওই কষ্টে কাতরে কাতরে ভোরবেলায় যখন উঠি তখন দেখি তুমি আমার কাছে নেই, তখন আমার কষ্ট হয়, অনেক কষ্ট হয়। বাট তুমি কিন্তু আমার কাছে থাকো না, সরে যাও। কেন? তুমি কি আমার সত্যি বন্ধু? তাহলে কেন এটা করো? সব সময় তোমার জায়গায় শুই, তুমি একটু প্রতিবাদ করো না, একটু প্রতিবাদ করো না। এত বড় ঠকবাজ তুমি, তুমি আমাকে ফেলে রেখে সরে যাও, বাট আমি পড়ে যাই। কিন্তু তুমি কি জানো মা আমাকে কি বলে? মা আমাকে বলে যে আমি নাকি সারাক্ষণ তোমার সঙ্গে থাকি, আমি সারাক্ষণ তোমার সঙ্গে থাকি, তুমি নাকি আমার বেস্ট ফ্রেন্ড।
তো তুমি যদি আমার বেস্ট ফ্রেন্ড হও তো কেন কেন রাতে আমাকে তো যন্ত্রণা দাও, এত কষ্ট দাও? আমাকে সরিয়ে দিয়ে তুমি কোথায় চলে যাও? আমাকে সরিয়ে তো তুমি দাও না, কিন্তু তুমি সরে কোথায় চলে যাও? আর আমি কত কষ্ট পেয়ে তোমাকে মনে করে তোমার জায়গায় গিয়ে তোমাকে জড়িয়ে ধরে শুতে গিয়ে ব্যাস আমি পড়ে যাই। তো আমি কি বলবো তোমাকে বলো, তুমি এত নরম কেন? একটু শক্ত হতে পারো না? আমি যা বলবো তুমি মাথা পেতে নেবে, যা বলবো তাই শুনবে, যা করব তাই হবে। কেন হবে? তুমি একটুখানি শক্ত হয়ে দাঁড়াতে পারো না? তুমি শক্ত হয়ে আমার কাছে থাকতে পারো না? তুমি কেন ভেবে সরে যাও? আমাকে একটু বলতে পারো না যে এই জন্য আমি সরে যাই? আমার তোমার প্রতি অনেক অভিযোগ, তোমার সঙ্গে আমার আড়ি, আমি কথা বলবো না, কিন্তু তোমাকে ছাড়া তো আমি চলতেই পারবো না, তোমাকে ছাড়া তো আমার রাতে ঘুমই আসবে না। আর তুমি যে আমার সব থেকে প্রিয় কাছের বন্ধু, তো আমার বন্ধুরা তোমরা জানো সেটা আমার কি? এই দেখো আমার নরম নরম মিষ্টি মিষ্টি এই বালিশটা, এইটা হচ্ছে আমার সেই বেস্ট ফ্রেন্ডটা। ঠিক আছে, তোমাদের ভালো লেগেছে আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।